নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। দেখো আজকে কোথায়, আজকে বাড়িতে রান্না হবে আর রান্না করবে বোন। তো চলুন বোনের কাছে শুনি কি কি রান্না করে। কি বোন, তাহলে কি রান্না হবে আজকে?
আজকে মাটির চুলায় এই অহর কালার ডাল কুকারে, হ্যাঁ কুকারে রান্না করব।
হ্যাঁ, মোরগলার ডাল কি দেখাও একটু দেখি। দেখুন বন্ধুরা, কালাই এখানে দেওয়া হয়েছে, ওহর কালাই। আর কি হবে?
আর হবে চিজ ভাজি, আর হবে শাক।
চিপস ভাজি, চিপস ভাজি আর শাক হবে। কি শাক?
হ্যাঁ, এই কোস্তা শাক
কোষ্টা শাক, কোষ্টা শাক হবে বন্ধুরা। তো দেখতে থাকুন,
কিভাবে রান্না করি দেখতে থাকুন মাটির চুলায়।
দেখুন মাটির চুলায় কিভাবে কুকারে রান্না হয়। আজকে কিন্তু নিরামিষই হবে, তাই না বোন?
হ্যাঁ,
তো দেখতে থাকুন কেমন করে রান্না করে।
এইভাবে চারটে সিটি দিয়ে নেবেন, দিয়ে নেওয়ার পরে নামিয়ে নেবেন। কুকারটা ঢাকনাটা খুলে যাক, ততক্ষণ আমি কড়াইটা বসে দেই, চিজটা ভাজি নেই। কুকারের মধ্যে আমি হলুদ দিয়ে দেব, দেওয়ার পর নাকড়ি দিয়ে দেবো। এখন আমি ফোড়ন দিয়ে দেব, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন আমি সম্বাদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন এই কোষ্টা শাকটা আমি কড়াইতে দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো। যেহেতু শাক তাই আমি হলুদ দেবো না। আর ছিটা জল দিয়ে দেবো, নাড়াচাড়া করে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, কতগুলো শাক দিলাম আর কতটুকু হয়ে গেল। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বন্ধুরা খাইতে বসে গেছি। দেখুন আজকে বোন রান্না করছে, আজকে কিন্তু নিরামিষ রান্না। দেখুন বোন কিন্তু দিতেছে আমাদেরকে। আর কি কি সবজি আছে বোন, নিয়ে আসো তাড়াতাড়ি।
অহরকালের ডাল মানে যে খাইতে সেই মানে স্বাদ বন্ধুরা।
খেয়ে দেখি।
হ্যাঁ, বড় বড় গাছ হয়, গাছও দিলে ইয়ে হয়।
হ্যাঁ না, ডালটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমরা এমনি কই এলে কই গাছ কালাই, যাই হোক ভালো ভাষায় আর কি কয়, মানে অহর কালাই আর কি।
না, ডালটা দিয়ে খাওয়ালে খুব সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কোষ্টা শাক, কেউ কেউ পাট শাকও বলে, এটা কিন্তু লাল পাট শাক।
কতগুলি কোষ্টা শাক আর কি তিতে লাগে, এই শাকটা আর কি তিতে লাগে আর কি।
নিরামিষ রান্না কত সুন্দর হয়েছে বন্ধুরা, সেই সুন্দর। কাতি মাসে নিরামিষ খাই আমরা, নিরামিষ রান্না যে এত সুন্দর লাগে, মাছ মাংস থেকে নিরামিষ রান্নায় খাওয়ায় খুব টেস্ট।
বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে? ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্যে টাটা।
টাটা।